ওরে সখী বাবার বান্দা ঘাটে
ওরে সামনে ঘাটে করব স্নান।
ওরে সামনে ঘাটে দাঁড়াইলো সাহেল বিহারি, ওরে সামনে ঘাটে দাঁড়াইলো সাহেল বিহারি, ওরে সামনে ঘাটে করো স্নান। ওরে সখী আমার, ওরে বাবার ঘাটে দাঁড়াইলো, যে ঘাটে করেছিলাম আমার বাবার বান্ধা ঘাট,
তাই ওরে বৃদ্ধ ব্রাহ্মণ।
হ্যাঁ,
আমি নিজে গিয়ে
তুমি ঠিক আছে যাও।
নম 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 মাতা মাতা নারায়ণ। আরে নম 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 মাতা মাতা নারায়ণ। আসিলে লম্বা হবে মাথা ধরন আরে আসিলে লম্বা হবে মাথা ধরন তো। হরি বল হরি বল।
বলে গো বৃদ্ধ মাতা, তোমার চরণে প্রণাম হে মা গো।
তোমার প্রণাম পেয়েছি মা গো।
তবে বলো তুমি এখানে কি করতেছো?
দেখতে পাচ্ছ না আমি এখানে স্নান করতেছি?
বলো গো বৃদ্ধ মাতা, তুমি ঘাট ছেড়ে দিয়ে অন্য ঘাটে যাও মা গো, এই ঘাটে আমরা স্নান করবো।
বলো, আমি অন্য ঘাটে যাইব না, এই ঘাটে আমি স্নান করব, তোরা অন্য কোথাও যাও মা গো।
বলো গো বৃদ্ধ মাতা, তুমি তো জানো না মা, যেটা হচ্ছে আমার বাবার বান্ধ ঘাট, তাই এই ঘাটে আগে আমরা স্নান করবো, তারপর
বলো। ও ও তুমি ভুল বলতেছ, এটা হচ্ছে আমার বাবার বান্দা ঘাট, এখানে আমি স্নান করব, কেউ স্নান করতে পারবে না এই মেয়ে।
তাই নাকি?
হ্যাঁ।
তবে বেশ মা গো, আমরা নমস্কার। এই সখী, তবে চলো সখী মলে ফিরে যাবো।
আরে বলো
কেন সখী?
আরে আজকে মনে হয় আর আমরা স্নান করবো না, কারণ আমরা যে ঘাটে যাচ্ছি সম্মুখে বৃদ্ধ মাতাকে দেখতে পাচ্ছি।
কেন? হ্যাঁ তাই নাকি?
এ সখী, দেখো যেহেতু আমরা স্নান করতে এসেছি, স্নান করে মহলে যাবো।
কি হ্যাঁ, কেমন করে
কেমন করে জানা, আমরা পঞ্চশক্তি স্নান করবো উজান দিকে, পরে বৃদ্ধমা স্নান করবে ভাটির দিকে।
যান দেখি হাতের দিকে
আমাদের যত ময়লা রয়েছে তবে বৃদ্ধমা গায়ে পড়বে, এতে সে অপমানিত হবে।
রয়েছে, তাই নাকি? আমরা স্নান করে মলে ফিরে যাবো। তবে সেখানে করো।
এই এসো।
মা গো মা, তুমি আমাকে ফেবে না দাও দিলে মা, এর জন্য তোমাকে কি করবো জানো? তোমাকে আমি অভিশাপ দিব।
এ
ও মা গো, ও মা, ও মা গো,
না বাবু না, রাজ তুমি মুখে যে বাক্য প্রকাশ করেছো সে বাক্য তুমি ফিরে নাও মা।
যে বাক্য দিয়েছ আমি ফিরে নিতে পারিব না যে আমি, তুমি একটা অসতী মা গো।
বলো গো বৃদ্ধ মা, ওরে আমরা হচ্ছে নাবালিকা মেয়ে মা,
নাবালিকা মেয়ে, নাবালিকা মেয়ে সাবালিকার মতন কেন কাজ করলে?
হয়তো না জেনে না বুঝে অপরাধ করে ফেলেছি,
না জেনে অপরাধ করে ফেলেছো,
তাই তুমি শুধু এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও মা।
ক্ষমা করে দিব। এই মেয়ে, তোমাকে বারবার বলতেছি তুমি অন্য কোথাও যাও, অন্য কোথাও যাও, তোর বদর স্নান করেছো, তোমাকে অভিশাপ দিব না, কি করবো?
হয় না চর ওরে মা মিনতি করি রক্ষা কর মোর প্রাণ স্বামী, ওই না চরণ ধরে মাগো মিনতি করি রক্ষা কর মোর প্রাণ স্বামী। লক্ষ্মী মাগো রক্ষা কর বিধবা ব্রাহ্মণী। বলে গো বৃদ্ধ মাতা, ওরা চরণ ধরে মাগো মিনতি করি রক্ষা করো মোর প্রাণ স্বামী, আজ রক্ষা করো তুমি বিধবা ব্রাহ্মণী।
রক্ষা করতে পারবো না। এই মেয়ে, তোমার অসতী জল আমার গায়ে পড়েছে, এই জন্য আমি অপমানিত হয়েছি, এর জন্য তোমাকে অভিশাপ দিচ্ছি আমি।
মা ওরে আজ আমার চরণের জল তোমার অঙ্গে পড়েছে বলে তুমি অপমানিত হয়েছো, সেজন্য আমি কি বলি জানো মা?
কি বলো?
ওই না যদি পড়াছে তোরঙ্গে পানি কেশতে চাবই ওই না যদি পড়াছে তোরঙ্গে পানি কেশতে চাবই
বলো।
আরে যদি পড়েছে তোরঙ্গে পানি তবে কেশতে মুছাবো। আজ রক্ষা করব প্রাণ স্বামী তোমার।
ওহো, স্বামী তো রক্ষা করবো। তুমি একটা অসতী মা গো, তুমি বেশি পেশাল করিও না তো আমার সাথে।
বলে গো রাজ, তুমি যদি বারবার আমাকে অসতী বলে অপবাদ দিয়ে যাচ্ছ, তবে আবার একটি বাক্য তুমি মহাদেব শ্রবণ করবে মা।
বলো, তবে বলো কি বাক্য
কি বাক্য জানো? ও মা গো, তুমি যদি মা ছিলে সতী, কেন বাহা মহিলাতে না, তুমি যদি মা ছিলে সতী, কেন বাহা মহিলাতে? বলে গো আরে তুমি যদি মাগো ছিলে সতী, তবে কেন মা মরেছে পতি?
বলো।
আরে সতী নারী পতি নাহি মরে মাগো,
এই মেয়ে, এই মেয়ে তুমি কেমন করে জানলে আমার পতি মারা গেছে? হ্যাঁ,
কারণ তোমার পরনে যে সাদা বস্ত্র রয়েছে মা।
এই সাদা বস্ত্র দেখতেছো, এর জন্য বলতেছো পতি মারা গেছে। তুমি সাদা বস্ত্র কথা জানো?
কি এমন কথা মা?
তবে শোনো, তবে আজকালের বাসি বুড়ি সাদা বস্ত্র আমি পরি। তবে আশি কালের তবে আশি কালের বাসি বুড়ি সাদা বস্ত্র আমি পরি, অঙ্গিল বস্ত্র নাই আমার চলে।
তবে বেশ মা, রাজ তোমার কথা আমি মেনে নিচ্ছি, তবে যে তুমি আমাকে অসতী বলে অপবাদ দিয়েছো, সে বাক্য আমি কেমন করে ফিরে দিচ্ছি জানো মা?
কেমন করে বলো?
তবে আবার কিছু ও মা গো, তুমি সতী নাই আমি সতী, এই জরা পরীক্ষা করি। মা গো, তুমি সতী না আমি সতী, জলে পরীক্ষা করি। সতী মাগো, কার বাবাকে কি বা ফল ফল। বলে গো বিধবা, আরে তুমি সতী না আমি সতী, এই জলে পরীক্ষা করি, আরে কার বা ভাগ্যে কি বা ফল ফল।
বলো। ঠিক আছে মা, ঠিক আছে, তুমি ওখানে ডুব মারো, আমি এখানে ডুব মারি, কে কি তুলতে পারে। তবে শোনো, তবে বিধবা ডুবিল জলে শামুক সেরা তুলে, তবে বিধবা ডুবিল জলে সেরা তুলে, তবে বিধবা ডুবিল জলে শামুক সেরায় তুলে।
তবে বেশ বাঘ, আরে শঙ্খ সিঁদুর তুলে বানিয়ে বলে গো বিধবা, বলো তো তুমি আজ যে এই সরোবরে ডুব দিয়েছো, এই সরোবর থেকে তুমি কি কি তুলেছো?
এই সরোবর থেকে আমি কি কি তুলেছি? তবে শোনো মাগো, এই যে শামুক, সেহরা, ঝিনুক, গুজুরি অনেক কিছু জিনিস তুলেছি।
তবে বলো তো মাগো, আরে এই শামুক, শিয়াল, ঝিনুক, গুজুরি এগুলো দিয়ে তুমি কি,
এগুলো কি হয় সেটা তুমি জানো না। এগুলো দিয়ে মাগো চুন তৈরি হয়।
তাই নাকি?
হ্যাঁ,
আর সেই চুন কি এমন কাজে লাগে মাগো?
এই যে নর ভক্ষণ করে।
তাই তো তুমি প্রমাণ করে দিলে মাগো যে তুমি কোনো সাধারণ নারী নও, তুমি যে জাতের যুগিয়ানি মা।
কি আমাকে তুমি আমি বললে অপমান করলে? এই মেয়ে, এই মেয়ে, তুমি কি তুলেছো?
ও আমি কি তুলেছি বলে গো বিধবা, আরে আজকে এই সরোবর থেকে ডুব দিয়ে আমি যে শঙ্খ আর সিঁদুর তুলেছি
শঙ্কর তুলেছো? এই শঙ্কর তোমার কি কাজে লাগবে বলো?
মা গো, আরে তুমি এক হিন্দু নারী হয়ে এটাও জানো না আমাদের সনাতন ধর্মে রয়েছে মা গো।